হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সামনে আরও একটা নতুন job এর নিউজ নিয়ে চলে এসেছি। আজকের এই job ডব্লিউবিএসএসসির আন্ডারে গ্রুপ সি এবং ডি এই দুটি পোস্টের জন্য আবেদনের বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরব। তো দেখো, এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে এতে কি কি কোয়ালিফিকেশান দরকার। তো প্রথমেই যাব কোয়ালিফিকেশান গ্রুপ সিতে। এর জন্য পাস্ট স্কুল ফাইনাল অর মাধ্যমিক, এর জন্য তোমাকে মাধ্যমিক বা এইচএস এটা পাস করতে হবে। Equivalent or old H S lieu of school final Madhyamik or its equivalent on or before the last date of receiving online application. অর্থাৎ কেউ যদি এইচএস বা মাধ্যমিক পাস করে থাকে তাহলে কোনো সমস্যা নেই গ্রুপ সি বা ক্লার্ক এই পোস্টের জন্য অ্যাপ্লাই করার। নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে গ্রুপ ডি। এই গ্রুপ ডি পোস্টের জন্য passed class eight from any school, শুধুমাত্র ক্লাস এইট পাস করলেই হবে। মাধ্যমিক এইচএস হলে কোনো সমস্যা নেই, সেগুলো হলে আরও ভালো হবে, কোনো সমস্যা নেই। তাহলে শুধুমাত্র ক্লাস এইট পাস করলেই এই চাকরির সুযোগ রয়েছে। Recognized or affiliated by board or council or equivalent on or before the last date of receiving online application. সুতরাং এই পোস্টের জন্য শুধুমাত্র গ্রুপ ডি এর জন্য শুধুমাত্র ক্লাস এইট পাস করলেই হয়ে যাবে। এবারে দেখে নেব অ্যাপ্লিকেশন ফিজ। এই পরীক্ষার জন্য জেনারেল, ওবিসি, ইডব্লিউএস ক্যান্ডিডেট এদের পে করতে হবে চারশো টাকা, অর্থাৎ গ্রুপ সির জন্য চারশো টাকা এবং গ্রুপ ডির জন্য চারশো টাকা। অর্থাৎ কেউ যদি দুটো ফর্ম ফিল আপ করে তাহলে তাকে পে করতে হবে আটশো টাকা। এবং দেখো, S C S T S C S T P H ক্যান্ডিডেটদের জন্য একশো পঞ্চাশ টাকা, অর্থাৎ দুটি পোস্টের জন্য ফর্ম ফিল আপ করলে পে করতে হবে তিনশো টাকা। গুরুত্বপূর্ণ ডেটগুলি দেখো, যে starting date for apply online যেটা তিন এগারো দু হাজার পঁচিশে শুরু হয়েছে এবং এই পোস্টের লাস্ট ডেট বা অ্যাপ্লাই অনলাইন লাস্ট ডেট রয়েছে তিন বারো দু হাজার পঁচিশ, অর্থাৎ পুরো এক মাস ফিল আপ করার জন্য সময় দেওয়া হয়েছে।
Last date for apply online for fee সেটা হচ্ছে তিন বারো দু হাজার পঁচিশ রাত্রি এগারোটা উনষাট। এবার আমরা দেখে নেব এজ লিমিট। দেখো, as on one one twenty twenty five, এই সময়ের মধ্যে, অর্থাৎ এই যে ডেট এর মধ্যে মিনিমাম এজ আঠেরো বছর যদি হয় তাহলে অ্যাপ্লাই করা যাবে এবং ম্যাক্সিমাম এজ ফর্টি ইয়ার্স বা চল্লিশ বছর হলে সেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তার সঙ্গে সঙ্গে যারা এসসি, এসটি বা ওবিসি রয়েছে বা ফিজিক্যালি চ্যালেঞ্জ রয়েছে তাদের জন্য কিন্তু বয়সের ছাড় রয়েছে। দেখো, এজ লিমিটে যে ছাড়গুলো রয়েছে সেটা হচ্ছে upper age limit is however relaxable by five years for schedule caste and schedule tribes. তাহলে পাঁচ বছরের ছাড় রয়েছে এসসি এবং এসটি ক্যান্ডিডেটের জন্য এবং তিন বছরের ছাড় রয়েছে ব্যাকওয়ার্ড ক্লাস ক্যান্ডিডেটের জন্য, অর্থাৎ ওবিসি ক্যান্ডিডেটদের জন্য ছাড় রয়েছে তিন বছর এবং eight years for physically challenged candidate, আট বছরের ছাড় রয়েছে ফিজিক্যালি চ্যালেঞ্জড ক্যান্ডিডেটদের জন্য। এবার আমরা দেখে নেব ভ্যাকেন্সি ডিটেলস। এখানে দেখো দুটি পোস্ট রয়েছে, এক হচ্ছে গ্রুপ সি ক্লার্ক, যার টোটাল ভ্যাকেন্সি রয়েছে দু হাজার নশো উননব্বইটি এবং গ্রুপ ডি এই পোস্টের জন্য টোটাল যে সিট রয়েছে সেটা পাঁচ হাজার চারশো অষ্টআশি, অর্থাৎ যথেষ্ট ভালো সিট রয়েছে গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য। অবশ্যই যারা ফর্ম ফিল আপ করবে দুটো ফর্মই তোমরা ফিল আপ করো এবং ফর্ম অবশ্যই ঠিকঠাকভাবে দেখে নিয়ে ফিল আপ করবে। নাম এবং বাবার নাম থেকে শুরু করে কাস্ট যেগুলো তোমরা দেবে, যে ইনফরমেশনগুলো তোমরা প্রদান করবে অবশ্যই ঠিকঠাকভাবে মিলিয়ে নিয়ে ফিল আপ করবে, তারপর সাবমিট করে দেবে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।